দেখো তোমার মর্নিং ব্রেকফাস্ট, আজকে তোমার হ্যাপি বার্থডে।
হ্যাঁ, পুরো টেস্টি।
আর বার্থডে জন্য তোমার বার্থডে জন্য স্পেশাল ব্রেকফাস্ট। আরে বাবা, দেখো তো, দেখো তো ব্রেকফাস্টে কি আছে।
এই চিকেন স্যান্ডউইচের সাথে কি সস, আর এটা sandwich, chicken sandwich,
chicken sandwich, আর এটা হচ্ছে এগ চিকেন রোল।
এটা হচ্ছে এগ চিকেন রোল।
তোমার ফেভারিট তো? এই সব কটা খেয়ে নেবে তো? তুমি ব্রেকফাস্ট পেয়ে হ্যাপি? কতটা হ্যাপি দেখিয়ে দাও। এতটা? ওরে বাবা, খেয়ে না, খেয়ে না। কেমন খেতে? একটু দেখিয়ে দাও, তুমি কেমন করে দেখাও, দেখিয়ে দাও। তুমি হাত দিয়ে কেমন করে দেখাও। নো, কেমন করে দেখাও, তোমার খাওয়া টেস্টি তুমি কেমন করে দেখাও।
Happy birthday, happy birthday, happy birthday, dear Debadrit, happy birthday to you.
হবে না। এই বাবা, এটা খা, এই তো ধর বাবু, মোট খাইতে পড়লাম।
ও তো নিজেই খেতে শুরু করেছে। দাও তো, দেখো করে দেখ।
নে গোড়া তোদের মধ্যে করে নে। কেক খাই উঠে মনে হচ্ছে।
বাবু মোটামুটি হা বনিয়ে নিতে।
একখানা কেক আমি
সবাই ওকে একটু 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 করে কেক খাও, একটুখানি আঙ্গুলে করে নিয়ে।
সবাই একটু করে
একটু সর বাবা, একটু সর, একটু সর, একটু সর।
আচ্ছা, আমি দিচ্ছি তো।
কি করলি এটা?
বাবু বাবু বাবু, কি করবো?
দাদা ভাই,
দিস না, খাবার খাবে।
আঙ্গুল দিয়ে দে।
ও খাবার খেতে পারবে না। আর কেউ খাওয়ানোর দরকার নেই।
ব্যাস, এবার নাও দিদির হাতে একটু নাও।
আর দিস না,
Happy birthday to you, happy birthday dear Debadrit, happy birthday ছোট প্রভু, হ্যাপি বার্থডে, হাতালি। এই খাওয়া মনি, খাওয়া।
এই যে লাগবে আমাকে এমন দিয়ে ছুটাই।
ভেরি গুড। দেবাদি, তোমার কেক ভালো লেগেছে খুব ছোট বাবু?
হ্যাঁ, মারাত্মক
খুব ভালো লেগেছে, মারাত্মক। জিও।
এবার পাখাটা চালাবে।
একখানা কেক আমি পেয়ে গেলাম, কেউ নিয়ে যাবে।
বাবাকে বাবাকে আমার কেকটা
মানে শুধু হাত দেবে।
ব্যাস, ব্যাস।
ব্যাস, ঠিক আছে, ওসব।
মামা নো।
আচ্ছা ঠিক আছে, প্রণাম করো।
হলোই না।
ওই ঝিঙ্গালালা।
ঝিঙ্গালালা।